আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা পিঠা রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৈ পাকোন পিঠা। এই পিঠাটা খুব সহজে তৈরি করে নেওয়া যায় এবং খুব অল্প উপকরণে তৈরি করা যায়। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। তো অতিথি আপ্যায়নে আপনারা ঝটপট এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজে পিঠাটি তৈরি করে নেওয়া যায়। পিঠা তৈরির জন্য একটা বাটিতে আমি হাফ কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়েছি। আপনারা এখানে শুকনা চালের গুঁড়ার পরিবর্তে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। তো এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আমি এখানে লাল আটা ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে সাদা আটা বা ময়দাটাও নিতে পারেন। তো আটাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এখন চুলা একটা হাঁড়িতে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যে পরিমাণ আটা নেবেন তার অর্ধেকটা পানি দিতে হবে। আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, চালের গুঁড়ার আটা দুইটা মিলিয়ে 1 কাপ। তো সেজন্য এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। আর এতে আনুমানিক 3 টেবিল চামচের মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এটা খাঁটি খেজুরের গুড়। এই গুড়টা খুবই মিষ্টি, তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কম বেশি করে নেবেন। তো আমি এইটুকু পরিমাণে দিয়ে দিলাম। আমি কিন্তু চুলাটা এখনও জ্বালাইনি। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পানিটাতে যখন বলক উঠে যাবে তখন আটা দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। তো দেখুন পানিটা ফুটতে শুরু করেছে। এখন আমি আটা দিয়ে দেব। এরপর যে চুলার আঁচ লোতে করে দেব। এখন আটার সাথে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমার আটার কাইটা রেডি হয়ে গেছে। তো এখন চুলাটা অফ করে দেব। আর এই আটাটাকে অন্য একটি পাত্রে ঢেলে নেব। তো দেখুন আমি একটা বাটির মধ্যে আটাটাকে ঢেলে নিয়েছি। তো এটা হালকা গরম থাকা অবস্থায় মাখাতে হবে। তো আমি হাতে সামান্য পানি লাগিয়ে আটাটা মেখে নেব। তো এর মধ্যে সামান্য একটু নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিলাম। খুব বেশি দেওয়া যাবে না, হালকা একটু দিয়ে দিচ্ছি মাখানোর সুবিধার্থে। একটা সফট do তৈরি করে নিতে হবে।
আটাটাকে মেখে নিচ্ছি। তো আমার আটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন পিঠা তৈরি করতে চলে যাব। তো পিঠা তৈরির জন্য আমি এই আটাটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। দেখুন এরকম লেচি কেটে নিয়েছি। তো এখান থেকে একটা ভাগ নিয়ে রুটি বেলে নেব। তো একটা পিঁড়ি বেলন নিয়েছি, সামান্য একটু চালের গুঁড়া মাখিয়ে নিলাম। এখন হাত দিয়ে গোল করে চেপে রুটি তৈরি করব। এখন এটাকে বেলে নেব। একটা পাতলা রুটি তৈরি করব, মানে খুব বেশি পাতলা না। চালের গুঁড়া মাখিয়ে নিয়েছি। তোমার রুটি বেলা হয়ে গেছে। এখন এই রুটিটাকে কেটে নেব। দেখুন এরকম পুরু করে আমি বেলেছি। তো পিঠাগুলো কাটার জন্য আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। তো এই গ্লাস দিয়ে এখন পিঠাগুলো কেটে নেব। তো প্রথমে এরকম লুচির মতো করে কেটে নিচ্ছি। তো এক্সট্রা যে অংশটা আছে এইটা আমি আবারও আটার সাথে মিশিয়ে রুটি তৈরি করে নেব। এটাকে একটা সাইডে রেখে দিলাম। যেগুলো কেটেছি এগুলোকে আবার কেটে নেব। দেখুন আমি কীভাবে কাটছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম করে সবগুলো পিঠা আমি কেটে নেব। তো একই পদ্ধতিতে সবগুলো পিঠা কেটে নিতে হবে। এই অংশটা তুলে নিলাম, এটাকে পরে আটার সাথে ব্যবহার করব। তো দেখুন সবগুলো পিঠা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে তেলে ভেজে নেব। তো পিঠা ভাজার জন্য চুলা একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর চুলার আঁচ মিডিয়াম থেকে সামান্য একটু কমিয়ে পিঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পিঠা দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। তো দেখুন তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে এটা ফুলে উঠেছে। এখন উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দু তিনবার উল্টে পাল্টে ভেজে নিলে হয়ে যাবে।
তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো একই পদ্ধতিতে সবগুলো পিঠা আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। বেশ তৈরি হয়ে গেল খুব সহজে ঝটপট চৈ পাকন পিঠা। তো আপনারা এটা বাসায় তৈরি করে দেখতে পারেন। তো আজ এ পর্যন্ত, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।